Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আজকে আজকে তো নীল পুজো, তো আজকে না কালকে নীল পুজো চলে গেছে, আজকে চড়ক। তো এই যে তিতলি এখনো বসে আছে, আমি তো এদিকে রেডি হয়ে গেছি। আর ওকে তো অনেকক্ষণ ধরে বলছি বোন চল চল রেডি হয়ে যা, ও বলছে দিদি আমার টিউশন আছে, আর টিউশন যদি আজকে না পড়ায় তাহলে যাবো। আরও জিজ্ঞেস করে নি, এ যাবি?
টিউশনি করছি, ফোন ফোন তুলছে না।
তাহলে এবার তুমি বলো, যাবা না টিউশনি যাবা না ঘুরতে যাবা, সেটা তুমি বলো।
আর এই যে এই আর এই
হ্যাঁ হ্যাঁ। আর এইদিকে আমার পুচকু তো যেতে পারবে না, আমার কাকিও এই যে বসে আছে,
কেন যাবে বলছে, এই পুচকু যাবে বলছে।
যাবে?
হ্যাঁ
তাহলে চলো। ও হাসছে দেখো,
এসো না, এখনই তাকাইছিস, ওই যে তাকাও,
ওই দেখো ওই দেখো ওই দেখো, ওরে বাবারে,
যে টমিও যাবে ওইদিকে,
সবাই যাবে। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? আর টমিও এদিকে গায়ের উপরে গায়ের উপরে চলে আসছে, ও যাবে। আরও এমনিতেও কখনো যদি একদম জামা প্যান্ট পরে রেডি হয়েছি তাহলে ব্যাস শুরু হয়ে গেল ওর, মানে আমাদের পেছন ধরা, ও যাবে। তো এখন তিতলি যাবে কিনা দেখি, আর আর ছোট বুনুও বলে যাবে, তো না এখন নেব না, এখন তো ছোট।
ওই যে বুনু যাবে, ছোট বুনু। দেখ দেখ দু হাত পাচ্ছে বলছে দিদি নে, দু হাত পাচ্ছে বলে দিদি নে।
কি
এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, মনে হয় যেন উঠেই যাবে তোর কাছে। বলো দিদিরা বলো, দেখেছিস দেখেছো তাকাচ্ছে, দেখেছো?
ও যাওয়ার ইচ্ছে হয়েছে? শোনা তুমি যাবে? যাবে তুমি যাবে? হ্যাঁ। তো যাই হোক, বোন ছোট বোনকে তো নেওয়া যাবে না, কাকিকেও নেওয়া যাবে না এখন। আর রিয়া আমাকে বারবার ফোন করছে, টোটোওয়ালাকে ফোন করেছিলাম, টোটোওয়ালা বলছে যে হ্যাঁ সাড়ে পাঁচটার সময় চলে যাব। এখন সাড়ে পাঁচটা এখনও বাজিনি, তো এখন বোনের সঙ্গে কথা বলিনি, এখন ওরা এদিকে আসবে না আমি রাস্তায় যাব দেখি। আর তিতলিকে আমি এখনও বুঝতে পারছি না যে যাবে কি না, বুঝতে পারছি না। তো আমরা যাচ্ছি চড়কে, তো আপনারাও দেখতে থাকুন চড়কে কি কি হয় কি হয় না হয়। এর আগের বছরও আমি চড়কে গেছিলাম, কিন্তু আজকে আর ওই জায়গাতে যাব না, আমরা অন্য এক জায়গাতে যাব। জায়গাটার নাম হচ্ছে ডাঙ্গাল, ইলামবাজারের কাছেই, বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে ডাঙ্গাল। তো ওই ডাঙ্গালে যাব চড়ক দেখতে। তো দেখি তিতলি যায় কি না, ওকে একটু রাজি করাই। এই গরমের ভিতরে এই মেয়েটা কি চুপ করে শুয়ে আছে এই যে এই কুলারের হাওয়াতে। এসো না সোনা রে, এসো না, তোমার আরাম লাগছে হাওয়াতে? হুম, কুলারের হাওয়াতে একটু মজা লাগে। গরমে কষ্ট পায় মেয়েটা, কত সুন্দর চুপ করে শুয়ে আছে হাওয়াতে। ফাইনালি তিতলি রেডি হয়েছে, এই যে যেও যাবে।
আর এই যে কাকা এসে বসছে, মা কাকি ওরা সবাই গল্প করছে, আর রিয়া ওরা এদিকে চলে আসছে পুকুর পার হয়ে। আর টোটো ঢুকে যাবে, তারপর আমরা বেরিয়ে যাব। আর কোথায় যাচ্ছি সেগুলো তো দেখতেই পাবেন আপনারা, আর চোখ কিন্তু ভিডিওতে রাখতে হবে, তাহলে দেখতে পাবেন সব, তাই তো তিতলি?
হ্যাঁ।
এই যে আমরা টোটো নিয়ে নিয়েছি, টোটো করে যাচ্ছি। আর এদিকে ঠাকুমা আছে, এই যে ঠাকুমা তিতলি বসছে। না না, একটা মা কালীর মন্দির, একটা শিব মন্দির, আর একটা ওই হরিচা। এটা হচ্ছে ইট ভাটা। কত লাইট জ্বলতেছে দেখছো? এখানে মানে রাত্রেও কাজ হয় বলো ঠাকুমা? হ্যাঁ দেখো ইটগুলো সাজায় রাখছে কি সুন্দর। এখন অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে তো, ওই জন্য বোঝা যাচ্ছে না। তো এই যে আমরা চলে এসেছি। আমার ঠাকুমা কই?
হ্যালো।
তুমি তোমার আবার ফালাই দিয়ে চলে যাই না।
এবং আগামীকাল এবং পরশুদিন শুরু হবে সেই দুর্গাপুর এবং আসানসোল থেকে আগত সেই সমস্ত মহিলারা আসবেন, যে সমস্ত মহিলারা আমাদের বর্ধমান বীরভূম কাঁপিয়ে দিয়েছেন যে ডান্স করে, সেই ডান্স ডান্স গ্রুপ আসবেন।
বাবারে কি ঝড় ছেড়েছে। আমাদের কপালটাই খারাপ, এত ঝড় ছেড়ে দিয়েছে এখানে, কি করে কি হবে। না কিরকম হাওয়া ছেড়েছে আজকে চড়কের দিনে, বাপরে বাপ। আমরা চড়ক দেখতে চড়ক দেখতে এসে ঝামেলায় পড়ে গেলাম। হয়েছে চড়ক দেখা ঠাকুমা? কি শুরু হয়ে গেছে এখানে, হাওয়া ছেড়ে দিয়েছে আর এত ধুলো জানি না। টোটো কাকা যে চড়ক না দেখে তো আজকে বাড়ি যাবো না কোনো মতেই না। অঙ্কিত, অঙ্কিত তুই কার সাথে আসলি ভাই? পাপাই। তো যাই হোক, জেনারেটরের লাইট ওরা জ্বালিয়ে দিয়েছে, তাও এখন ঠিক আছে। একটু আগে পুরো অন্ধকার ছিল, অন্ধকারের মধ্যে হাওয়া, ঝড়, বৃষ্টি, কত কিছু। আর এদিকে তিতলি তো ভাইকে ধরেছে, আর এই যে খাবার নিয়ে চলে এসেছে। এই এই খাবার কিনে নিয়ে আইছিস? খাই আসিস নাই?
কালকে খাচ্ছিলাম নিয়ে, ওই যে দাদাকে বললো ওইখানে
চাউমিন নিয়ে এসছে, এ তুই একটু খা।
আমি বার
ও তোর আজকে বার পালবি তো। আর এত বিদ্যুৎ চমকাচ্ছে, হাওয়া তবুও আছে। আজকে মনে হচ্ছে বৃষ্টি হবেই।
তুমি খাও,
তুমি খাও শোনা, বেশ তুমি খাও, খাচ্ছি।
খাও তোমা খাও তোমা।
এই প্রথমবার আসলাম এখানটায়, আর নাহলে প্রতি বছর মামা বাড়িই যাই। এখানে প্রথমবার আসলাম, নাহলে প্রতি বছর মামা বাড়িতেই যাই আমি। আমরা ঘুরে ঘুরে সেই একই জায়গাতে। কি হইল এটা? কি হইলো এটা কাকু? ঘুরে ঘুরে এই জায়গাতে। ওরে বৃষ্টি পড়ছে গো। কি হয়েছে? জল পড়ে না? কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, আর আমরা পুরো ভিজে চুর চুর হয়ে গেছি। আমাদের কপালে কিন্তু এবছর আর জুটলো না চড়ক দেখা, এবার বাড়ি চলে যাবো, তাই না ঠাকুমা? আমার ঠাকুমার খুব মন খারাপ, পুরো ভিজে গেছি আমরা, এই যে পুরো জামা, এই যে ব্যাগ সব ভিজে গেছে। তিতলি ভেজে নাই, অল্প অল্প ভিজেছে, ঠিক আছে তাও।
একটু অটো কাকা নিয়ে আমরা বাড়ি চলে যাবো, নাহলে আবার কখন যাবো?
আমরা এখানে সবাই চা খেতে বসছি, আর আমার জামাইবাবুর কোলে দিয়ে দিয়েছি ওকে, যে আমরা চা খাবো, তুমি তোমার শালিকে নিয়ে বসে থাকো।
এ পুচকু আমাদের তান্নারে কোলে নেওয়ার
আমাদের কাকি আছে,
হ্যাঁ
সময় কি করতো, হাত পা ধুয়ে টুয়ে খাটে চুপ করে বসে থাকতো, তুলে না দিলে নিতে পারতো না।
হ্যাঁ,
আর আর মনা দিত না, রাগ হতো।
আমি এখনো নিতে পারিনি।
তারপর লাস্টে
জামাইবাবু এখনো নিতে পারে, দেখো কিরকম করে নিচে। না না ঠিকঠাকই নিচে, হ্যাঁ আরাম দিচ্ছে দেখো, আবার একটু এরকম দোলাচ্ছে।
তুলে দিছিস বলে শালি দেখো দাঁড়িয়ে ধরে টানবে।
ও
হ্যাঁ
ও ঝুলানো বন্ধ করে আবার কান্নাকাটি করছে।
হুম,
তিতলি বাচ্চা আমারে কোলে নেয় না, আর মনুরে কোলে নিছে।
তিতলিরও তো শরীর খারাপ,
ও ও ও ও ও
এবার চাটা খেয়েই নি।
আমরা এই যে চা খাচ্ছি, চা তোতন খায় নাই, তিতলি খায় নাই, এক কাপ চা বেশি।
হুম,
সকালে একটা আইসক্রিম, দুপুরে একটা আইসক্রিম, রাতে একটা আইসক্রিম, টর্নেডো।
তিতলি আইসক্রিম খাবে।
ও ও ও ও না, কান্নাকাটি করছে নাকি? আমাকে থাকবে না, আমাকে থাকবে না, আমি ভালো না, আমাকে থাকবে না।
আমার কাকা আজকে প্রথম কোলে নিল নাকি?
ওরও ভয় লাগে। বাবা কোলে নিয়েছে, আমি তো দেখি নাই শোনা।
দোলো দোলো দুলো নি।
কি হয়েছে না?
এই যে আমার মা ভাত দিতে বসে গেছে, ওই যে সব সঙ্গপাঙ্গগুলো রয়েছে।
ওদের ভাত না দিয়ে আমার ভালো লাগে না। যেদিন যদি কোনোদিনও ভাত না থাকে, আমি এতগুলো মুড়ি দিয়ে আসলেও দিয়ে আসবো। ওদের আমার দিতে ইচ্ছা করে আমার, মানে খাওয়ার টাইমে যে আমাদের খাওয়া হয়ে গেছে, ওদের কিছু দিলাম না, আমার সেটা না। আমার ভাত তো প্রতিদিনই দিই, কিন্তু যেদিন ভাত না থাকে সেদিন মুড়ি দিই। আর রুটি যদি বানাই, প্রথম রুটিটা আমি গরুর জন্য রাখি, তারপরে লাস্টের রুটিটা ওদের জন্য রাখি, তারপরে এমনি ওদেরও দিই রুটি, কিন্তু আমার টমি দিতে দেবে না রুটি।
তো আমাদের তো অনেকে কমেন্ট করে বলে যে আমরা খাওয়া দাওয়া করি, কুকুরগুলো ওই গেটের বাইরে দেখে তাকিয়ে তাকিয়ে। তো সবসময় তো আমরা ক্যামেরা বন্দি করতে পারি না, কিন্তু আমরা প্রতিদিনই ওদেরকে ভাত, মুড়ি, রুটি, মানে যখন যেটা আমাদের হয় আর কি দেওয়া হয়। কিন্তু আমরা কখনো ওদেরকে নিরাশা করি না। আর কেউ যদি কাউকে না খাওয়ায়, যদি খাবার না দেয়, কিন্তু এত কুকুর কিন্তু তাদের দুয়ারে এসে বসে থাকে না। তো আমরা দিই বলেই কিন্তু ওরা প্রতিদিন আমাদের গেটের কাছে এসে বসে থাকে। তো আপনারা ভাববেন না যে আমরা কিন্তু ওদেরকে খেতে দিই না, কিন্তু হ্যাঁ আমাদের ভিডিওটা হয়ে যায়, তার পরপরই আমার মা কিন্তু প্রতিদিন এই এক গাবলা ভাত মাখিয়ে ওদের দিয়ে আসে খাওয়ার জন্য। তো এইটাই আজকে তুলে ধরলাম, কেননা এগুলো তো দেখানোর দরকার মনে হয় না সবসময়, কিন্তু না দেখালেও নয়, অনেক মানুষ অনেক কথা বলে, যার জন্য এইটুকু একটু দেখানোর দরকার আছে, তো ওর জন্যই দেখাচ্ছি।
তো আমরা খুব হ্যাঁ
হয়েছে, চলো। ওই যে আর একজনা ওর ভাত খায়, তারপরে আবার থালা চাটতে যায় লোকের। আরে এখন বসে বসে এখানে হিংসা পাবে, রুটি দিতেই দেয় না, হাত দিয়ে কামড়ে নিয়ে চলে যায়। কতগুলো কুকুর এসছে দেখো। আমার আমার লালু এটা, একে আমি অনেক কষ্ট করে বাঁচিয়ে রেখেছি। ওকেও, ও তো পুরো মরো মরো অবস্থা হয়ে গেছিল, ওকেও অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছি। আর এইগুলো এই বছরের নতুন বাচ্চা, এই একটা আর এই একটা, এগুলো নতুন বাচ্চা।
চলো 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 চলো, আমার গায়ে উঠবা না, চলো।
আর আমার এই লালু কালুকে কিন্তু অনেকেই দেখতে চেয়েছিল যে ওরা কোথায়, ওরা হচ্ছে এই যে এখন এই যে হালুম ঝুলুম করে ভাত খাবে।
তাই খা তুই, খা, আয়, আয়, খাও খাও, যাও।
এই যা তুই যা,
আর নাই, এই যে দিয়ে দিচ্ছি,
খাও খাও খাও।
যাও। নাই।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।